3, 2, 1.
সব থেকে যদি বেশি মজা করতে চান তাহলে অবশ্যই বিয়েতে কোনো না কোনো একটা মেহেন্দি পার্টি অথবা সঙ্গীত পার্টি, যেটাই রাখুন না কেন একটা অনুষ্ঠান মাস্ট বি লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Tisha Mahmud. চলে এসেছি সব থেকে মোস্ট অ্যাট্রাকশন একটা ব্লগ নিয়ে, সেটা হচ্ছে বিয়ের মেহেন্দি অনুষ্ঠান। প্রত্যেকটা বিয়েতে যদি একটা এরকম মেহেন্দি অথবা সঙ্গীত অনুষ্ঠান না থাকে তাহলে অবশ্যই বিয়েটা জমে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই হাতে মেহেন্দি নিয়ে নিয়েছি। ওইদিকে হচ্ছে বউকে এখন মেহেন্দি পরাবে, আমার বান্ধবীও হাতে মেহেন্দি নিয়ে নিচ্ছে খুব সুন্দর করে। এই যে লিমা অনেক সিরিয়াস মুডে মেহেন্দি নিচ্ছে, কারণ আমি তাকে খুবই ডিস্টার্ব করছিলাম। ইভেন ওর হাতের মেহেন্দি একবার নষ্ট হয়েছে আমার কারণে। যদি আপনার একটা সিঙ্গার বান্ধবী থাকে তাহলে তাকে গান গাইতে লাগিয়ে দিন গাইস, তাকে সুযোগের সদ্ব্যবহারটা করে নেবেন অবশ্যই।
লাইগা ভানু বিবি সকিনার লাইগা।
গাইজ এইদিকে দেখছেন আমরা নাচে গানে একদম পুরো আসর জমিয়ে ফেলেছি। এখন অলমোস্ট প্রায় 3:30 বাজে রাত, তারপরে আমরা কি পরিমাণে এনার্জেটিক মেহেন্দি পড়ছি আসেন আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আমাদের লিমা বান্ধবী, ও প্রচুর পরিমাণে সিরিয়াস মুডে মেহেন্দি পড়ছে, আমার থেকে অনেক দূরে গিয়ে পড়ছে, কারণ আমি যাতে ওর মেহেন্দিটা আর নষ্ট করতে না পারি। আজকের দিনের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো আমরা অলমোস্ট একটা প্রোগ্রাম শেষ করে বাসায় আসতে আসতে আমাদের 1টা বেজেছে এবং মেহেন্দি প্রোগ্রাম শুরু করতে করতে রাত 2টা বাজে। এখন অলমোস্ট 3:30 পর্যন্ত আমরা কি পরিমাণে এনার্জি নিয়ে আমার বান্ধবীর প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। আমার বান্ধবী আগেই বলেছিল তোরা অবশ্যই প্রিপারেশন নিয়ে আসবি, কারণ সারা রাত জাগতে হবে আমার সাথে। তো আমার বান্ধবীকে দেখুন কত প্রিটি লাগছে মাশাআল্লাহ। তাকে সব কয়টা লুকে অনেক বেশি গর্জিয়াস লেগেছে এবং অনেক বেশি প্রিটি লেগেছে। তাকে হচ্ছে এই মেহেন্দি প্রোগ্রামের জন্য আমরা আবার রেডি টেডি করিয়ে মেহেন্দি অনুষ্ঠান করছি। তো একটা বিয়েতে সবাই মিলে এনজয় করে এবং একটা বিয়ে মানেই কিন্তু পরিবারের সবাই মিলে একসাথে হওয়া, ব্যাপারটা কিন্তু খুবই ভালো। সব থেকে ভালো লেগেছে আমার ফ্রেন্ডের ফ্যামিলি মেম্বারগুলো এত বেশি আন্তরিক ছিল, সবাই এত বেশি হেল্পফুল মাইন্ডেড এবং সবাই খুব সুন্দরভাবে আমাদের সাথে মিশে গেছে। মনেই হয়নি যে তাদেরকে আমরা প্রথম দেখছি অথবা আজকে তাদের সাথে আমাদের প্রথম দেখা। এত বেশি আন্তরিকতা ছিল এবং সবাই মিলে মনে হচ্ছিল আমরাও তাদের ফ্যামিলি মেম্বারই একজন। সবকিছু মিলে এভরিথিং মিলে তাদের কথা আর কি বলবো, তারা অনেক বেশি ভালো মানুষ এবং সবাই মিলে আমরা একসাথে আনন্দ করতে পেরেছি, এটাই অনেক বড় কথা। তো আমরা হচ্ছে 6টা পর্যন্ত এরকম মেহেন্দি দিয়ে ঘুমাতে ঘুমাতে প্রায় হচ্ছে 6টা বেজে গেছে ভোর, আজানেরও পরে আমরা ঘুমিয়েছি। তো সবাই মিলে সারা রাত এভাবে জেগে আনন্দ করা, আসলে এটা একটা মেমোরেবল ডে এর মধ্যেই একটা পড়ে। তো সবাই খুব এনজয় করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে আমার ফ্রেন্ডের এক হাতের মেহেদি মাত্র পরানো অর্ধেক শেষ হয়েছে, এইদিকে আমার স্মৃতি বান্ধবী গান দেখলে নিজেকে ঠিক রাখতে পারে না, আর আমি এখানে উল্টাপাল্টা ডান্স দিয়ে পুরো আসর জমিয়ে রেখেছি।
এভাবে কি জমে
না লাগে। হাই, আমি আছি এখানে, না জানি কি নসিবে রাত শেষে নামে।